তো আমরা এখন সেই পোলাও বিরিয়ানি খাচ্ছি। তো কেমন হয়েছে মনা, তুমি খেয়ে বলো? ভালো, হেভি হেভি সুন্দর, আর অল্প খরচে কম উপকরণ দিয়ে বাড়ির ঘরোয়া চাল, ঘরোয়া আলু সবকিছু দিয়ে বানানো। তো তোমরাও এবার সবসময় তার আইটেম করে দোকান থেকে এনে খাওয়া তো সম্ভব হয় না, তো বাড়িতে তোমরা এইভাবে বানাবে, দেখবে হেভি হেভি সুন্দর বিরিয়ানির খাওয়ার স্বাদটাও মানে ইচ্ছাটাও পূর্ণ হয়ে যাবে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। কিন্তু অসাধারণ অসাধারণ হয়েছে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পোলাও বিরিয়ানি। তো চলো শুরু করা যাক, আমি কিভাবে রান্নাটা করি তোমরা সবাই দেখতে থাকো, আর ভিডিওটা পুরো দেখতে থাকো স্কিপ না করে। আচ্ছা, একটু বর্ষা বর্ষা ভাব আছে বলে ওই জন্য ভাবলাম আজকে একটু পোলাও বিরিয়ানি বানাই বাড়িতে, তাই বাড়িতে বানাচ্ছি। হলুদ মাখিয়ে নেবো, তো পরিমাণ মতো লবণ দিয়েছি, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব, আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। তো মাখিয়ে রাখবো 15 মিনিটের মতো। এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দেবো 1 চামচ মতো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার 15 মিনিট হয়ে গেছে, এবার চিকেনগুলো আমি ফ্রাই করে নেব। তো চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দেবো। নিয়েছি ডিম তিনটে, ভাজা করে নেবো, ওই তেলেই একেবারে ভাজা করে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আলুগুলো। মশলা বানিয়ে নেব। হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে, হাফ চামচ গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, 4টে এলাচ, একটা দারচিনি আর 4টে লবঙ্গ। এই দিয়ে আমি একটা ভালো করে মশলা বানিয়ে নেব। আর একটা বড় এলাচ করে নেব, তাহলে কিন্তু হেভি টেস্ট হয়, তার জন্য দিচ্ছি আমি। ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব মশলাটা। 500 গ্রাম মতো চাল নিয়েছি, বাড়ির দেশি চাল, পরিষ্কার করে ধুয়ে নেব।
আমি রুটি খাবো বিরিয়ানি।
এবার রান্নাটা শুরু করব। তো আমি রান্নাটা সরিষার তেল দিয়ে বানাবো। তো আমি কড়াইতে 75 গ্রাম তেল দিয়েছি, এলাচ, 4টে লবঙ্গ আর একটা দারচিনির স্টিক দিয়ে দিলাম। একটু দিয়ে নাড়তে থাকবো। তারপরে আমি পাতলা পাতলা করে পেঁয়াজ কেটে রেখেছিলাম 100 গ্রাম মতো, সেগুলো দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নাড়তে থাকবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ কাঁচা গন্ধটা ভাবটা না যায় ততক্ষণ। এবার ওর মধ্যে কাঁচা লঙ্কা মতো কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়েছি। তো ওর কাঁচা ভাবটা চলে গেছে। এবার ওর মধ্যে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, তো টমেটো কুচোনোটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়তে থাকবো ভালো করে। আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম তো সেই চালটা ঢেলে দিলাম। এটা কিন্তু আমি সরু চাল, বাড়িতে যেটা খাই আমরা সাধারণ ভাত, সেই চাল দিয়েই বানাচ্ছি। তো ভালো করে কষিয়ে নেব, একটু বেশ ভাজা ভাজা মতো করে নেব। ওর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দেবো, অল্প সামান্য পরিমাণেই দেবো, বেশি দেবো না। দিয়ে এবার ভালো করে কষতে থাকবো। করে কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে জল দেব। তো আমি চাল নিয়েছি, তো পরিমাণ জল দেব। আমি 1.5 লিটার জল দেব। যেহেতু এটা বাড়ির চাল, ওটা যদি বাসমতি রাইস হতো তো আমি 5টা চালে 1 লিটার জল দিতাম। এই চালটা ফোটে একটু বেশি সময় লাগে, তো ওই জন্য আমি 1.5 লিটার জল দিলাম। একটু লবণ দেব, পরিমাণ মতনই দেব লবণ। তো একটা ঢাকনা দিয়ে দেব, তো হতে থাক। এবার ওর মধ্যে আমি যে আলুগুলো ভাজা করে গেছিলাম আমি আলুগুলো দিয়ে দেবো। তো আলুগুলো দিয়ে দিয়েছি। পরে ওর মধ্যে চিকেন আর ডিমগুলো দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দেবো। গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম, তো ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ, 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু সব দিকে মিশিয়ে দেবো। দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দেবো। মধ্যে 1 চামচ কেওড়ার জল।
আর 1 চামচ গোলাপ জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো।
হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
আর 2 চামচ ঘি দেবো, 2 চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ঢাকা দিয়ে রাখবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখো কত সুন্দর হয়েছে, দেখছো কালারটা হেভি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে দেখে মনে হচ্ছে। তো দেখছো কত কত সুন্দর হয়েছে। তো আমরা এখন সেই পোলাও বিরিয়ানি খাচ্ছি। তো কেমন হয়েছে মানা, তুমি খেয়ে বলো? ভালো, হেভি হেভি সুন্দর, আর অল্প খরচে কম উপকরণ দিয়ে বাড়ির ঘরোয়া চাল, ঘরোয়া আলু সবকিছু দিয়ে বানানো। তো তোমরাও এবার সবসময় তার আইটেম করে দোকান থেকে এনে খাওয়া তো সম্ভব হয় না, তো বাড়িতে তোমরা এইভাবে বানাবে, দেখবে হেভি হেভি সুন্দর বিরিয়ানির খাওয়ার স্বাদটাও মানে ইচ্ছাটাও পূর্ণ হয়ে যাবে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। লাগে কিন্তু অসাধারণ অসাধারণ হয়েছে। তো আমি বানিয়েছি বলে আমি বলছি না, কিন্তু তোমরা না খেলে বুঝতে পারবে না কত সুন্দর হয়েছে রান্নাটা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আগামী দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। তো আজকের মতো গুড বাই।